এটা বিহার নয়, এটা বাংলা। বাংলা যার যা বলে আগামী দিনে ভারতবর্ষ পথ দেখায়। বারোটা রাজ্য রয়েছে যেটা বর্ডার এলাকায়, একটাও এনআরসি হলো না, এখানে একটাও এসআইআর হলো না, বাংলায় এসে এসআরসি। এটা বাংলা বলে যাই, এটা বিহার নয়। এখানে বেঁধে গাছে পিটতে যেমন জানি, নিজের অধিকারকে ছিনিয়ে নিতেও জানি। এটাই বাংলা, এটাই বাংলা পথ দেখায়। চরণ ধুলার তলে তোমাদেরই সকল দুঃখ ঘোচা, আমার অশ্রু জলে আমাদের সেই প্রণম্য নমস্য গণদেবতা। সকলকে যথাযথ স্থানে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা সহ অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের এই সভা কেন লাভলি মৈত্র আয়োজন করেছেন সেই সম্বন্ধে সকল বক্তারা বলেছেন, আপনারা শুনেছেন। এসআইআর, আজকের এই এসআইআর কি করছে? বাংলাকে একটা অস্থিরতার পরিবেশ তৈরি করেছে। কেউ আতঙ্কে মরছে, কেউ কাজের চাপে মরছে। তাহলে আপনারা চিন্তা ভাবনা করে দেখুন, এই মরণ ব্যাধিটাকে তাড়ানোর জন্য আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে সাহস জুগিয়েছেন, শক্তি দিয়েছেন। আমি সেই নেতার নামই তাই প্রথম বলবো, যিনি বলেছেন এসআইআর আমাদের ভীতি প্রদর্শন করবার জন্য আনলেও কেউ ভয় পাবেন না, প্রত্যেকে মেরুদণ্ড সোজা রেখে কাজ করুন। অর্থাৎ যে ইমিউনাইজেশন ফর্ম দিয়েছেন সেই ফর্মটাকে যথাযথভাবে ফিল আপ করুন, তারপর দেখে নেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কি করে ঘুরিয়ে এনআরসি এনে বাংলার মানুষকে বিতাড়িত করা যায়। একজনকেও বিতাড়িত করা যাবে না, কারণ আই কার্ডটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, যেটা আমরা নিয়ে ভোট দিতে যাই, যেটা বাংলার বাইরে কেউ করেনি সেদিন আন্দোলনটা, এই আন্দোলনটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আই কার্ডটা নিয়ে আমরা ভোট দিতে যাই, কারোর মতো বাপের নাম খাটিয়ে ভোট দিয়ে আসি না। আমাদের গণতান্ত্রিক অধিকার I card, identity card, যার জন্য সেদিন তেরো জন মানুষ প্রাণ দিয়েছিলেন। এই সোনারপুরেরও একজন ছিল, আজকের তার বাড়ির মা মেয়েটা নতমস্তকে শ্রদ্ধা জ্ঞাপন করি, প্রধান হয়েছেন। আপনাদের দেখবেন, এদেরকে জিজ্ঞাসা করে দেখুন, আমাদের দলের সদস্য না প্রধান, এই সোনারপুর থেকে যিনি মৃত্যুবরণ করেছিলেন তার মেয়েটা। তাহলে আজকে আপনাদেরকে ভাবতে হবে, এই পরিবেশ পরিস্থিতি থেকে নিজেদেরকেই মুক্ত হতে হবে। একটু আগে লাভলি মৈত্র বলছিলেন, আমি কুর্নিশ জানাই আমার মা বোনেদেরকে, বেশিরভাগ ক্যাম্পে দেখবেন মহিলারা অংশগ্রহণ করেছেন, কারণ দিদি আমাদের সেদিন শিখিয়েছিল আমরা নারী, আমরা সবকিছু পারি। সেদিন যারা বলেছিল ভাঙা পায়ে খেলছে দিদি, আমি গর্ব করে বলেছিলাম ভাঙা পায়ে খেলছে দিদি সঙ্গে কোটি নারী, দেখিয়ে দেবে নির্বাচনে আমরাই জিততে পারি। আমরা জিতেছি, আমরা দেখিয়েছি কিভাবে চোদ্দ তলায় মমতা বন্দ্যোপাধ্যায় উঠতে পারে। আর এবারেও বলে যাই, অন রেকর্ড বলছি, যদি এখানে কোনো সাংবাদিক থেকে থাকেন আমার কথাটাকে কোট করবেন। আমার কথা নয়, এটা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, যেটা তিনি বলেছেন দুশো চোদ্দোর বেশি দুশো উনপঞ্চাশটা বিধানসভায় আসছি আসবো, কারোর ক্ষমতা থাকলে আটকাবেন, কারণ কারোর ক্ষমতা নেই আটকাতে পারেন না। কারণ আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে। বাবা মোদি, কাঁদতে তোমাকে হবে, কারণ এটা বিহার নয়, এটা বাংলা। বাংলা যার যা বলে আগামী দিনে ভারতবর্ষ পথ দেখায়। বারোটা রাজ্য রয়েছে যেটা বর্ডার এলাকায়, একটাও এনআরসি হলো না, এখানে একটাও এসআইআর হলো না, বাংলায় এসে এসআরসি। এটা বাংলা বলে যাই, এটা বিহার নয়। এখানে বেঁধে গাছে পিটতে যেমন জানি, নিজের অধিকারকে ছিনিয়ে নিতেও জানি। এটাই বাংলা, এটাই বাংলা পথ দেখায়। তাই আপনাদের কাছে বলবো, যারা আমাদেরকে এসআইআর এনে ভয় দেখাচ্ছেন, ঘুরিয়ে এনআরসি করার চেষ্টা করছেন, ভয় পাওয়ার কিছু নেই। বলছে এখানে রোহিঙ্গা, দু কোটি রোহিঙ্গা, কত বড় মিথ্যাবাদী। বারবার আমি বলেছিলাম না, একটা প্রতারক প্রধানমন্ত্রী। তখন আমি বলেছিলাম, দিদি বলেছিল কেন এই কথা বলছিলাম, আমি পি ফর পাগল, এম ফর ম্যাড, ডবল পাগল প্রধানমন্ত্রী। দিদি বলে তুই একটা প্রধানমন্ত্রীকে ডবল পাগল বলছিস? আমি বলি, হ্যাঁ পাগল, পাগল না হলে এমন পাগলামি বলে না। বলে ভাই আর বায়নো দিয়া জ্বালালো থালা বাজালো করোনা চলা जाएगा। আর এবার আবার কি বলছেন, এসআর এসআইআর আয়েগা, বিজেপি আয়েগা, ঘোড়ার ডিম হোগা, কুছ নেই হোগা। এ বাংলা হ্যাঁ, বাংলা বাংলাতেই থাকবে, কারণ এসআইআর এখানে কিছু করতে পারবে না।